আদালতের প্রতি সন্তুষ্ট, আদালত যে রায় দিছে আমরা মানিয়ে নিছি।
ছেলেকেও ডাকাতরা গুলি করে হত্যা করে। 16 জন আসামির মধ্যে 10 জন আসামিকে আমৃত্যু যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন।
আমার ভাই মারছেন 2018 থেকে এই মামলা পরিচালনা করছি আমি। ছোটদেশ আদালতের প্রতি সন্তুষ্ট, আদালত যে রায় দিছে আমরা মানিয়ে নিছি। আমরা আদালত, আমরা উচ্চ আদালত আমরা মামলাটা রায় জানি বহাল থাকে। আমরা 8 বছর পরে আমরা মামলাটা রায় হয়েছি, 8 বছর পর। এবং আমরা আদালতের প্রতি সন্তুষ্ট এবং উচ্চ আদালত আমরা মামলার রায়টা যাতে সুষ্ঠুভাবে বিচারটা থাকে, বহাল থাকে, আমরা ওই আশাবাদী। এবং মাননীয় আদালতের প্রতি আমরা সন্তুষ্ট। ধন্যবাদ আমরা পিবিআই এসপি স্যার ধন্যবাদ পিবিআই পুলিশ পরিদর্শক কামরুজ্জামান স্যার। কামরুজ্জামান স্যার অনেক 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 কষ্ট করছে এই মামলা।
কানাইঘাট ছোটদেশ গ্রামে একটা ডাকাতি হয়েছিল। এই ডাকাতিটা আপনার 2018 সনে এখানে আব্দুল জলিল বাদী হয়ে ইনফরমেন্ট হয়ে কানাইঘাট থানায় একটা মামলা দায়ের করেছিলেন। এখানে ডাকাতির ঘটনায় ডাকাতির সাথে আপনার ওনার ছেলেকেও ডাকাতরা গুলি করে হত্যা করে। এই মামলার আজকে রায় মোকদ্দমায় 10 জন আসামি, 16 জন আসামির মধ্যে 10 জন আসামিকে আমৃত্যু যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন বিজ্ঞ ট্রাইব্যুনাল এবং 6 জন আসামি খালাস পেয়েছে। এবং যত দ্রুত সম্ভব আমরা এই মোকদ্দমার বিচার নিষ্পত্তি করতে পেরেছি, সেই জন্য আমরা আদালতের কাছেও কৃতজ্ঞ এবং আমরা ন্যায় বিচার পেয়েছি।
আসলে এই মামলাটি প্রথমে অজ্ঞাতনামা আসামিদের নামে দায়ের করা হয়।
গোপালগঞ্জের ঘটনায় সারা দেশের মতো আজ সিলেট শহরেও সেনাবাহিনী নিরাপত্তা জোরদার। হয়তো মনে হচ্ছে আপনার হয়তো
পরবর্তীতে পুলিশ চার্জশিটে 8 জনকে আসামি করে চার্জশিট দেয় কানাইঘাট থানা পুলিশ।
আপনি তো লাইভ বেশি কিছু দেখেন, আসলে একটা দলের উপকার হয়, দেশের মানুষের কোনো মানুষ সিলেট বাড়িতে একটা মহিলা না, ঠিক আছে যে নিউজটা করছেন কোনো পড়াই না, আমি প্রিয় প্রোগ্রাম কলেজের প্রোগ্রাম সিলেটের প্রিজন বেঞ্চে আসামিদের মুখে গ্লাস প্রদান।
আমরা এটাতে সন্তুষ্ট না হয়ে নারাজি আবেদন দিই মাননীয় আদালতে। তখন এটা পিবিআইতে যায়। পিবিআই সুষ্ঠু তদন্ত করে 16 জন আসামির নাম অন্তর্ভুক্ত করে এই চার্জশিটটা দিয়েছিল এবং এই বাদীপক্ষের সহযোগিতায় আমরা এবং সরকার পক্ষের আইনজীবী আমার সিনিয়র আবুল হোসেন সাহেব, ওনার সহযোগিতায় এই মামলাটি আমরা দ্রুত রায় করানোর জন্য চেষ্টা করি এবং এই মামলাটি সাক্ষী গ্রহণ 23 জন সাক্ষী মাননীয় আদালতে সাক্ষ্য দিয়ে আমরা সমাপ্ত হয়, পরবর্তীতে আর্গুমেন্ট হয় এবং আজকে রায় প্রকাশিত হয়।
আমার তো আমি দিলাম ফাইল নাম্বারটা সেটা নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ আমার তো আমার তো যেমন সিলেটে যে তারা বেজাল আমার আমি নিজেও কইতে পারি ঠিক নাই, আমরা তো রাইট নাই ভাই, হয়তো আওয়ামী লীগের লাগে সম্পৃক্ততা আছে বুঝছেন, এটা ঠিক আছে, কিন্তু মিছিলও দিছে না, ঘরের মামলাও দিছে না, জামান ভাই আমার দেখা করছে বন্ধু নাই, জামান ভাই ষড়যন্ত্রের বহিষ্কার নেই, আমার সাথে সবার আগে আমি করছি, কারণ সলিডারিটি মুভমেন্টের বেশিরভাগ প্রোগ্রাম এখন হাতে গেছে।
আসলে এই রায়ের মাধ্যমে আমি আমার এলাকার প্রতি একটা মেসেজ দিতে চাই যে অনেক মানুষ বলে যে আসলে আদালতে ন্যায় বিচার পাওয়া যায় না। তো আমরা এই আজকের এই রায়ের মাধ্যমে এই মানুষের মনের এই ধারণাটি ভুল প্রমাণিত করে আমরা এটা বলতে চাই, আসলে সঠিক মতো মামলা মোকদ্দমা পরিচালনা করলে অবশ্যই মানুষ ন্যায় বিচার পাবে।
জামান ভাই জনমত তৈরি করছে সিলেটের আমরা যেটা সম্মান হলো ভাই,
এখনো আদালতে ন্যায় বিচার প্রতিষ্ঠিত আছে এবং ন্যায় বিচার মানুষ পায়, এটাই এই।
আসলে কিছু মানুষের পত্রিকা মানুষের পত্রিকা।